ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমনি। ঢাকাই সিনেমার অভিনেত্রী হলেও বর্তমানে তিনি ঢাকাতে নেই, উড়াল দিয়েছেন দেশের সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজারে। তার খুব কাছের একজন মানুষের জন্মদিন পালনের জন্যই তিনি ছুটে গিয়েছেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে। কক্সবাজার থেকে এক ভিডিও বার্তায় পরী বলেন, তুরান আমার ম্যানেজার, যিনি আমার সবকিছু ম্যানেজ করেন। আজ তার জন্মদিন, তাই হঠাৎ করেই কক্সবাজার এসে ওর জন্মদিনটা সেলিব্রেট করছি। তবে জন্মদিন উদযাপনের পাশাপাশি ছেলে মেয়েদের সঙ্গে দারুণ সময় কাটাচ্ছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও শেয়ার করেছেন পরীমনি নিজেই। ভিডিওর ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, এ এক রূপকথার জীবন আমার, আমার ডানা দুটো, আমি তোমাদের নিয়ে পুরো পৃথিবী উড়ে বেড়াবো দেখো। ভিডিওতে দেখা যাচ্ছে পানির মধ্যে সন্তানদের সঙ্গে খেলছেন অভিনেত্রী। মেয়ে পানির দিকে তাকিয়ে মাকে সঙ্গ দিচ্ছেন। এদিকে ছেলে রাজ্য মায়ের পিঠে বসে বালি দিয়ে আনমনে খেলেই যাচ্ছেন। মুহূর্তটি গানে গানে উপভোগ করছেন পরীমনি। পরীমনির কাছে তার স্টাফরাই যেন পরিবার, তাই স্টাফদের বিশেষ মুহূর্তে তাদের পাশে থাকতে, তাদের সময় দিতে পছন্দ করেন এই অভিনেত্রী। বিশেষ আয়োজনে ম্যানেজারের জন্মদিন পালন করার পর সেখানেই দুই সন্তানকে নিয়ে কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করছেন পরীমনি।